নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছের একদম টাটকা লেবু গাছ থেকে পাড়া হয়েছে, একদম এক চুবড়ি লেবু। আর লেবুগুলো এত বড় বড় সাইজের হয়েছে, পুরো রসে ভর্তি, আর এত টেস্টি না, লেবুর যে গন্ধটা খুব সুন্দর। তো আমার শ্বশুরবাড়িতে সবাইকে দেয়া হয় ওখানে, তো ধুয়ে রেখে দেওয়া হয়েছে, এরপরে সবাইকে দিয়ে আসা হবে আর আমরাও ভাত দিয়ে খাবো। তো এত লেবু কি করব, এখনও অনেক রয়েছে গাছে, আর গাছের তলায় অনেক পড়ে থাকে পেকে হলুদ হয়ে, তো এগুলো একদমই সবুজ টাইপের রয়েছে। তো এখানে আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন মানেই তো বিভিন্ন রকমের রান্না, আর মেয়েদের তো রান্নাঘরেই মানে সকাল থেকে রান্নাঘরেই একদম কাটাতে হবে। সকাল থেকে দুপুরের রান্না, সকালের টিফিন, তারপরে আবার রাত্রিরে কী খাওয়া হবে, সন্ধেবেলা কী টিফিন খাওয়া হবে, এইসবই চলতে থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে নিরামিষ আমিষ দুটোই হবে। তো যেহেতু সোমবার শ্রাবণ মাস শিবের পুজো হবে, তো সেই জন্য আমি হচ্ছে নিরামিষ, আমার নিরামিষ, তো নিরামিষের জন্য পটল ভাজা, পুঁই শাকের তরকারি, আর রয়েছে পাঁচমিশালি শাক ভাজা। তো এখানে পাট শাক আছে, কলমি শাক আছে, শুশনি শাক আছে, আর রয়েছে হেলেঞ্চা শাক। তো সব রকমের শাক এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কুচিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে কড়ার মধ্যে জিরে আর হচ্ছে তেল আর একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে, শাকটাকে ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি ঢাকা দিয়ে। তো এখানে সব সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি সব সবজি বাজার থেকে এলেই আগে ধুয়ে নিই। তো আমি এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে পুঁই শাকের রেসিপিটা বানাবো। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি চার চামচের মতো, আর দুটো এলাচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, আর একটু পাঁচফোড়ন দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে সবজিটাকে তারপরে তুলে দেবো। ছোলাগুলো দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, সবজিটাকে তুলে দেবো। বেশি ভাজা করবো না, ছোলাগুলো আবার বেশি ভাজা করলে একটু শুকনো টাইপের হয়ে যায়। নেড়ে তারপরে সবজিটা দিয়ে দেবো। পুঁই শাক, কুমড়ো, আলু আর বেগুন রয়েছে, কচু রয়েছে। তো সবজিগুলো সব দিয়ে দিয়েছি, পাতা সমেত দিয়েছি, একদম নরম ডগের পাতাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এখানে পটলটা কেটে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে রাখবো। তো এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, নরম হয়ে গেছে। এরপরে সব মশলাগুলো অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে তো শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো পাকা লঙ্কা দিয়েছি। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো আর একটু ভাজা মশলা দেবো। তোমরা তো জানোই আমি মশলা ভেজে রেখে দিই, সব রেসিপিতেই ব্যবহার করি। আর একটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দেবো। সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে লবণটা দেবো আর সব মশলাগুলো দিয়ে দেবো।
পটলটা লবণ হলুদ মাখিয়ে তো রেখেছি। পুঁই শাকটা হয়ে গেলে পটলটা ভেজে নেবো। আগে নিরামিষগুলো সব করে নেবো, তারপরে আমিষ করব। রবিবার ছুটির দিন তো নিরামিষ খেতে একটু অসুবিধা হয়, তো যাই হোক ওদের মাছ আর মাংস দুটোই হবে। তো সবজিটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে সব মশলাগুলো অ্যাড করছি, করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। তো সবজিটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না, এমনিই তো সবজি ঢাকা দিয়ে দিয়ে একটু সেদ্ধ হয়েই গেছে, একটু ঘন্ট ঘন্ট হবে। তারপরে নামানোর আগে সামান্য পরিমাণে গুড় দিয়ে নামিয়ে নেবো। একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ। আর তোমরা চাইলে চিনি দিতে পারো। আমি এখানে চিনির জায়গায় গুড় ব্যবহার করি, তোমরা তো সবাই জানো। এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, একদম ঘন্ট ঘন্ট হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর আলু কচুগুলোকে একটু ঘন্ট করে দেবো, কুমড়ো। তো বন্ধুরা, আমিষ আর নিরামিষ এই দুই রকম রেসিপি সব কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। সামান্য পরিমাণে গুড় দিচ্ছি।
তো নেড়ে ঘেটে অনেকক্ষণ ধরে নেড়ে ঘেটে ঘন্ট পাকিয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, একদম ঘন্ট ঘন্ট হয়ে গেছে ছোলা দিয়ে পুঁইশাকের রেসিপি। নিরামিষ রান্না হয়ে গেছে। হ্যাঁ, এরপরে পটলটা ভেজে নেব। তো পটলটা বেশ লাল করে ভেজে নেব। তারপরে পটল সব নিরামিষগুলো সরিয়ে দিয়ে তারপরে মাছটা ভেজে একদম মানে বেশ লাল লাল করে কষা কষা করে মাছের ঝালটা করেছি। এরপরে চিকেনটাকে কষিয়ে নেব মশলা দিয়ে, পেঁয়াজ আদা রসুন সব মশলা দিয়ে চিকেনটাকে দিয়ে কষিয়ে নেব। তো হয়ে গেছে রান্না।